الصلاة والسلام على رسوله الكريم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار مبدو رضي على الله اكتوا

আপনার অন্তরালের আমার কত মা বোনেরা আপনি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে মোনাগর কাঙ্গালের বসে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি দেয় আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও মাবুদ আজকের মোনাজাতের হাদিয়া সোনার মদিনায়

मा <muchas> আজকের মুনা জাতের মধ্যে কে জানি জাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই কার জানি জগতের মধ্যে মা নাই কে জানি ঘাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমের তিঙ্গ আল্লাহ রব্বুল আলামিন জানি না কোন ভাই বাবা মা বোনেরা জানি গো এমন আব্বা আম্মারে কবরে শুয়া দিয়া আমি গুনাহগার সামনে দেওয়ার সাথে হাত বাড়াইছে যারা হাত না

আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না এ আমার হুন্না আলিপুর এলাকার বাই বাবার আর কতকাল দোকান পাটে আড্ডা বাদি করে সময় কাটাইবা আর কতকাল টিভি সিরিয়ালের পর্দায় সময় কাটাইবা এই দেশ একদিন ধ্বংস হয়ে যাবে তোমরা একদিন দুনিয়ার জমিনে থাকবা না যেমন ভাবে তোমরার পূর্ববর্তী মানুষগুলা কবরে চলে গেছে তোমরা একদিন কবরের বাসিন্দা হইয়া যাইবা কবরের জন্য কোনো ফুজি রেডি করছ একটু আল্লাহর দরবারে মুনাজাতে হাতটা বাড়াইয়া দাও আল্লাহর বিশ্বাস আছে রে আমার আল্লাহ তাআলা প্রত্যেকের হাতগুলো কবুল আর মঞ্জুর করে দিবে আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে কার জানি আব্বা জান অন্ধকার কবরে যেই বাবা ইচ্ছা চালায়া মাটি কেটা মাথার গাম পায় পালাইয়া নৌকা চালায়া আল্লাহ নিজের রব করে পানি বানাইয়া আব্বারে অন্ধকার কবর দেশের মধ্যে শুয়া রইছে আল্লাহ এমন আব্বা

কিন্তু মা নাই বাপ নাই আবার শখ করে কোনো কিছু কিনে খাওয়াইতে পারে না কেমনে খাওয়াইব মা বাবা অন্ধকার কবরে মনিব আল্লাহ এমন যে সন্তানের হাত বাড়াইছে ওই সন্তানদের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে গো আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো আল্লাহ বিশেষ করে দরিবা সানিয়া থেকে আমার রুবিন তার মার জন্য সব সময় দোয়া চায় আল্লাহ আমার রুবিনের আম্মা ডারে তুমি কবুলার মঞ্জুর হাল্লা এমন ভাবে যত সন্তান মা ভক্ত বাবা ভক্ত বাবা বেঁচে মানুষ না অনেক প্রবাসী এরা বিদেশ থেকে দোয়া চাই পাইয়াছি এলাকার মানুষের জন্য দোয়া চাই এলাকার প্রবাসীদের জন্য দোয়া চাই আলিপুর এলাকা সহ এই মাদ্রাসার মধ্যে যারা যারা টাকা পয়সা দিয়া ছাত্রদেরকে লজিং খাওয়াইয়া আল্লাহ মাদ্রাসার কাজের জন্য দান টাকা পয়সা দিয়া সহযোগিতা করে আল্লাহ আমি কি দোয়া করব জানি না আমাদের সরিফর বা শরীফের দোয়া করবে আল্লাহ আমি গুনাগারের সাথে দোয়া করে যারা প্রত্যেকের হাতগুলার রুচি নাই তারা তারা মাদ্রাসাটার দিকে নেট নজর করতেছে আল্লাহ প্রত্যেককে তুমি কগুলো মঞ্জুর করে নাও খবর পাই না মাদ্রাসাটার মধ্যে অনেকগুলা টিনের প্রয়োজন ছাত্রগুলা পানি পড়ার কারণে ঠিকমতো মতো করতে পারে এমন একটা সন্তান যোগাইয়া দাও যে সন্তানটা মাদ্রাসার পানি পরাগুলা বন্ধ করে দিবে সন্তানদের পড়ালেখার ব্যবস্থা করে দিবে তলে বুল আলেমদেরকে সুন্দরভাবে পড়ালেখার ব্যবস্থা করে দিবে এমন অনেক ছাত্ররা নাকি এখনো পর্যন্ত লজিং পায় না বড় কষ্ট করে পড়ালেখা করে আল্লাহ ছাত্রদের খাবারের ব্যবস্থা তুমি করে দাও রাত বেকারি কত প্রবাসী এরা বিদেশ থেকে দোয়া চাই আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুদি ব্যবসা বাণিজ্য কাজে করমের মধ্যে দান করো আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দাও আল্লাহ বিশেষ করে সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো বাংলাদেশের উপর থেকে সকল প্রকার অরাজকতা দূর করে বাংলাদেশের মানুষদেরকে সুন্দরভাবে বসবাস করার তৌফিক দান করে দাও আল্লাহ আজকের এই কারবালা মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইক দিয়া সহ তাবারুকের মধ্যে সহযোগিতা করেছে আমার অনেক মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা মা বোনেরা আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ আমি কি দোয়া করব আমার কাছে কোনো বাসা নাই সবচাইতে নগণ্য সবচাইতে বড় গুণাগার আমি আল্লাহ আমি মুরুক্কর সামনে মানুষগুলা বৈশা বৈশা তোমার কাছে আমিন আমিন করতেছে আল্লাহ তুমি তো জানো তোমার বান্দাদের অন্তর কি চাই মনে কি চাই আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দাদের মনের নেক নেক মাকসুদ গুলা পূরণ করো আর আমাদের প্রত্যেকের মরণের আগে আমাদেরকে বারবার তাওয়াফে বাইতুল